আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এসপি ক্লাসের নতুন আরও একটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। গত ক্লাসে তোমাদের সাথে আমি আলোচনা করেছিলাম, এখানে যে প্যারাগ্রাফটি দেখতে পাচ্ছ B3 and B4, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এই ক্লাসগুলো যদি তোমরা না দেখে থাকো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিবে। আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে এখানে যে আমরা পয়েমটি দেখতে পাচ্ছি, এই পয়েমটি নিয়ে। এই পয়েমটি লিখেছেন কেট গ্রিন অ্যাওয়ে, উনি লিখেছেন। আমরা পয়েমটি নিয়ে আলোচনা করি। স্কুল is over, মানে স্কুল শেষ। ওহ what fun, কি মজা। লেসন্স ফিনিশড, পাঠ শেষ, মানে পাঠ শেষ হয়ে গেছে। পাঠ যেহেতু শেষ হয়ে গেছে, এরপর কি হবে? প্লে বিগান, খেলা শুরু। তারপরের লাইন হচ্ছে who will run fastest, you or I, মানে কে দ্রুত দৌড়াতে পারবে। Who will run fastest, কে দ্রুত দৌড়াতে পারবে। You or I, তুমি নাকি আমি। Who will laugh loudest, কে উচ্চস্বরে হাসতে পারবে। Let us try, চলো চেষ্টা করি। এখানে যে কবিতাটি আমরা দেখতে পাচ্ছি, আমরা বুঝতে পারছি যে স্কুল ছুটি হয়ে যাওয়ার পর একজন আরেকজনের সাথে এভাবে কি করছে, কনভারসেশন করছে। এই কনভারসেশনটা পয়েম আকারে এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরের তোমার এই পয়েম রিলেটেড যে তোমাদেরকে টাস্ক দিয়ে দেওয়া হয়েছে সেটি হচ্ছে notice the use of punctuation marks in the poem. এখানে যে পাংচুয়েশন মার্কসগুলো ইউজ করা হয়েছে এই পয়েমটাতে, ঠিক আছে, এই যে পাংচুয়েশন মার্কসগুলো ইউজ করা হয়েছে, এখানে আনসার করতে হবে তোমাদেরকে why are the exclamation marks. এই যে আমরা এখানে যে এক্সক্লেমেশন মার্কসটা দেখতে পাচ্ছি, এই এক্সক্লেমেশন মার্কসটা কেন ইউজ করা হয়েছে। পরবর্তীতে বলা হয়েছে the question marks, এবং এখানে যে কোয়েশ্চেন মার্কসটা ব্যবহার করা হয়েছে না, এই কোয়েশ্চেন মার্কসটা কেন ইউজ করা হয়েছে, কি কারণে, এটা তোমাকে এক্সপ্লেনেশন দিতে হবে। পরবর্তী হচ্ছে মানে থার্ড ওয়ান পাংচুয়েশন মার্কস হচ্ছে এই যে ফুল স্টপ, এই ফুল স্টপটা কেন ইউজ করা হয়েছে এটির এক্সপ্লেনেশন তোমাকে দিতে হবে, একটা ব্যাখ্যা দিতে হবে। তো আমি ব্যাখ্যাটি এখানে তোমাদের জন্য সুন্দর করে সাজিয়ে রেখেছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। দেখো, the punctuation marks, মানে এই punctuation marks in the poem, কবিতায় punctuation marks are used to make the meaning clear and show emotions. কবিতাতে পাংচুয়েশন মার্কসগুলো ইউজ হয় কি কি কারণে? মিনিং ক্লিয়ার, অর্থকে পরিষ্কারভাবে বোঝানোর জন্য, অ্যান্ড এবং শো ইমোশনস, তা মানে এই লাইনের মাধ্যমে কি ধরনের আবেগ অনুভূতি, কি রাগ বোঝানো হচ্ছে না আনন্দ বোঝানো হচ্ছে নাকি তোমার কষ্ট বোঝানো হচ্ছে, এইগুলো বোঝানোর জন্য তোমার কি ইউজ হয়, পাংচুয়েশন মার্কসগুলো ইউজ হয়।
তো এখন আমাদেরকে প্রথম প্রশ্ন বলা হয়েছে এক্সক্লেমেশন মার্কসটা কেন ইউজ হয়েছে। Exclamation marks they show excitement. Exclamation মার্কসের মাধ্যমে কি বোঝানো হয়? এক্সাইটমেন্টটা বোঝানো হয়, এক্সাইটমেন্ট, ঠিক আছে? এক্সাইটমেন্ট মানে যে কোনো কিছুতে জিতার পরে যে আমাদের মনে যে এক্সাইটমেন্টটা কাজ করে এইটি বোঝানো হয়। অ্যান্ড এবং কি বোঝানো হয়? হ্যাপিনেস, মানে আমরা যে আনন্দিত হই যে কোনো একটা নতুন কিছু পাওয়ার পর, নতুন কিছু জয় করার পর আমরা যে মনে একটা আনন্দের একটা অনুভব আসে না, ওইটা কি করে তোমার এক্সক্লেমেশন মার্কসের মাধ্যমে বোঝানো হয়। কবিতার লাইনটা হচ্ছে কি, ও what fun, মানে স্কুল ছুটি হয়ে যাওয়ার পর আমরা বল না কি মজা, বা তোমরা অবশ্যই বলে থাকো। এটা ইউজ করার জন্য, এটা এক্সপ্লেন বা এক্সপ্রেস করার জন্য, প্রকাশ করার জন্য কি ইউজ হয়? এক্সক্লেমেশন মার্কসটা ইউজ হয়। পরবর্তী হচ্ছে কোয়েশ্চেন মার্কস। আমরা এতক্ষণ আলোচনা করেছিলাম এক্সক্লেমেশন মার্কস নিয়ে, এখন আমরা আলোচনা করব কোয়েশ্চেন মার্কসটা কেন ইউজ হয়। কোয়েশ্চেন মার্কস ইউজ হয় তোমার আস্ক কোয়েশ্চেন্স, আস্ক কোয়েশ্চেন, যে কোনো প্রশ্ন কি করার জন্য, জিজ্ঞাসা করার জন্য কোয়েশ্চেন মার্কসগুলো ইউজ হয়। যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য কি হয়, কোয়েশ্চেন মার্কস ইউজ হয়। তাহলে আমরা কবিতাতে কোন লাইনের এক্সাম্পল দেখতে পাচ্ছি? কবিতাতে এর এক্সাম্পলটা হচ্ছে, লাইনটি হচ্ছে who will run fastest, মানে কে দ্রুত দৌড়াতে পারে। Who will run fastest, কে দ্রুত দৌড়াতে পারে, এটা এক ধরনের একটি প্রশ্ন। এই প্রশ্নটা বোঝানো, এই প্রশ্নটা জিজ্ঞাসা করার কারণে, এটা একটি প্রশ্ন হওয়ার কারণে এখানে কি হয়েছে, কোয়েশ্চেন মার্কসটা ইউজ হয়েছে। পরবর্তী হচ্ছে তোমার 3 নাম্বারটা হচ্ছে ফুল স্টপস। এই ফুল স্টপসটা কেন ব্যবহার হয় এখন আমরা সেটি জানবো। They show the end of a sentence. এই ফুল স্টপের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই সেন্টেন্সটি এখানেই শেষ। সেন্টেন্স মানে হচ্ছে বাক্য, সেন্টেন্স মানে বাক্য। একটি বাক্য কোথায় শেষ হবে বা কোথায় শেষ হয়েছে সেটি বোঝা যায় কিসের মাধ্যমে? এই ফুল স্টপ পাংচুয়েশন মার্কসটির মাধ্যমে, ঠিক আছে? তাহলে আমরা কবিতাতে কোন লাইনটি এক্সাম্পল দেখতে পেয়েছিলাম? লাইনটি হচ্ছে লেসন্স ফিনিশড, মানে পাঠ শেষ বা ক্লাস শেষ হয়ে গেছে। তাহলে এখানে আমরা যে ফুল স্টপ মার্কসটি দেখতে পাচ্ছি এটির মাধ্যমে আমরা বুঝতে পারছি যে এই সেন্টেন্সটি কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। পরবর্তীতে তোমরা লিখতে পারো this punctuation marks help us understand the poem better. Punctuation মার্কসের মাধ্যমে কি করা যায়, খুব মানে সহজে কি করা যায়, খুব ভালোভাবে বোঝানোর জন্য বা বুঝতে, কবিতাগুলো ভালো করে বুঝতে আমাদেরকে কি করে পাংচুয়েশন মার্কসগুলো হেল্প করে থাকে, ঠিক আছে? এই আনসার শিটটি যদি তোমাদের প্রয়োজন হয়, এখানে আমি কবিতাটির আমরা যে পয়েমটি পড়েছিলাম কিছুক্ষণ আগে, এই পয়েমটির line by line meaning, Bangla meaning আমি এখানে লিখে রেখেছি। যদি তোমাদের আনসার শিটটি প্রয়োজন হয় তাহলে আমাদের ESP ক্লাসে অফিসিয়াল গ্রুপ, ফেসবুকে ESP class official group নামে একটি গ্রুপ রয়েছে, ওই গ্রুপে তোমরা জয়েন হয়ে নিতে পারো, ওখানেই তোমরা এই আনসার শিটটি পেয়ে যাবে। তো আমি নেক্সট ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব লেসন 2 নিয়ে। লেসন 2 নিয়ে আমি তোমাদের সাথে নেক্সট ক্লাসে আলোচনা করব। নেক্সট ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।